সমুদ্রের বুকে পাড়ি দেয় যেসব জাহাজ, তাদের সবার ভাগ্যে বন্দরে ফেরা ঘটে না। জাহাজের সঙ্গে সঙ্গেই হারিয়ে যায় সেখানে থাকা মানুষেরাও। আর সেই সব জাহাজকে ঘিরেই তৈরি হয় হাজারো জনশ্রুতি। তেমনই এক জাহাজ ফ্লাইং ডাচম্যান। কি হয়েছিল তার শেষ পরিণতি চারশো বছর পরেও অজানাই থেকে গিয়েছে সে কথা। জাহাজটির নাম ফ্লাইং ডাচম্যান। সময়টা আন্দাজ করা যায় সতেরো শতক। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে অভিযানে বেরিয়েছিল ফ্লাইং ডাচম্যান। সিল্ক, রঞ্জক আর মশলা নিয়ে দক্ষিণ আফ্রিকার আটলান্টিক উপকূল ঘেঁষে নিজের দেশ নেদারল্যান্ডের দিকে ফিরছিল সেই বাণিজ্যতরী। শোনা যায়, ফেরার পথে প্রচণ্ড ঝড়ের কবলে পড়েছিল এই জাহাজ। জাহাজ তখন কেপ অব গুড হোপের কাছাকাছি। একে প্রতিকূল আবহাওয়া, তার ওপর উপকূলবর্তী ডুবো পাথরের ভিড়, সব মিলিয়ে দুর্ঘটনার আশঙ্কায় ত্রস্ত হয়ে উঠেছিল জাহাজের নাবিকেরা। কিন্তু কিছুতেই জাহাজ থামাতে রাজি হননি captain Hendrik van der Decken. এমনকি নাবিকেরা তাঁর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে বিদ্রোহী নেতাকে হত্যা করে সমুদ্রে ছুঁড়ে ফেলেন ক্যাপ্টেন। বিদ্রোহী নেতার মৃতদেহ সমুদ্রে নিক্ষেপ করার পর দেবদূত নেমে আসে জাহাজে। জাহাজের তখন অন্তিম লগ্ন উপস্থিত। নিজেকে আর নিজের জাহাজকে রক্ষা করতে তখন ক্যাপ্টেন সেই দেবদূতের কাছে অদ্ভুত এক প্রতিজ্ঞা করে। সেই প্রতিজ্ঞা অনুযায়ী পৃথিবীর শেষ দিন পর্যন্ত ক্যাপ্টেন এবং তার জাহাজ ফ্লাইং ডাচম্যান সমুদ্রের বুকে চলতেই থাকবে। তারপর প্রায় দুই শতক ধরে নানা সময়ে নানা এলাকার নানা বাহনের মানুষ দাবি করে যে তারা ফ্লাইং ডাচম্যানকে দেখেছে। এভাবেই সাধারণ এক বাণিজ্য জাহাজের করুণ বিদায় হয়ে ওঠে ভৌতিক এক জাহাজের উপাখ্যান হিসেবে। ইতিহাসে কিংবদন্তিতে পরিণত হওয়া এ জাহাজকে ঘিরে গজিয়ে ওঠা রহস্যময় কাহিনীর সত্যি কোনো শেষ নেই। অকস্মাৎ কোনো জাহাজের খুব কাছে আবর্তিত হওয়া, পাল তুলে পূর্ণ গতিতে অন্য জাহাজকে ধাওয়া করে চোরা পাথর বা প্রণালীতে ধাক্কা খাইয়ে ডুবিয়ে দেয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়াতে দেখা দিয়ে আবার মিলিয়ে যাওয়া, এমনকি চলতি পথে পাশ দিয়ে যাওয়া জাহাজে অভিশপ্ত চিঠি বা বার্তা পাঠানোর কাহিনীও শোনা যায় ফ্লাইং ডাচম্যানের ব্যাপারে। সেই অভিশপ্ত চিঠি বা বার্তা যে জাহাজের নাবিক খুলত তার অপঘাতে মৃত্যু ছিল অবধারিত। সেই সাথে যে জাহাজে এই বার্তা পাঠানো হয়েছে সেই জাহাজের ধ্বংস ছিল অনিবার্য, এমনটাই শোনা যেত ডাচম্যানের অভিশাপের ব্যাপারে। শুধু যে সমুদ্রে চলমান জাহাজ থেকে ফ্লাইং ডাচম্যানকে দেখার দাবি করা হয় তেমন কিন্তু না। দুর্যোগপূর্ণ আবহাওয়াতে কেপ অব গুড হোপ থেকেও ফ্লাইং ডাচম্যানকে দেখতে পাবার কথা শোনা যেতে থাকে। লোকমুখে ছড়িয়ে পড়া কাহিনী অনুযায়ী কেপের লোকজন ঝড়ের কবলে পড়ে ধুঁকতে থাকা ভৌতিক জাহাজকে দেখতে পায় তীরের দিকে ছুটে আসতে। কেপের পাথুরে অংশে আছড়ে চূর্ণবিচূর্ণ হবার ঠিক আগে আবার অন্ধকারে মিলিয়ে যেতেও দেখে তারা। আঠেরোশো পঁয়ত্রিশ সালে অপর এক ব্রিটিশ জাহাজের লিখিত প্রতিবেদন থেকে জানা যায় কিভাবে তারা ভৌতিক এক জাহাজের সাথে সংঘর্ষ হওয়া থেকে কোনো রকমে রক্ষা পেয়েছে।
সেখানে উল্লেখ ছিল, কোনো ধরনের আগাম বার্তা ছাড়াই অকস্মাৎ তাদের জাহাজের খুব কাছে দেখতে পাওয়া যায় ভৌতিক সেই জাহাজকে। পূর্ণ বেগে ছুটে আসতে থাকা পালতোলা সেই জাহাজের সাথে সংঘর্ষ যখন প্রায় নিশ্চিত, তখন হঠাৎ করেই আবার হাওয়ায় মিলিয়ে যায় সেটি। ফ্লাইং ডাচম্যান বিষয়ে অন্যতম নথি হিসেবে ধরা হয় royal ship H M S ব্যাচ্যান্ট এর লগবুককে। সামরিক এই রয়্যাল শিপের সাথে জড়িয়ে আছে ইংল্যান্ড একসময়কার রাজা পঞ্চম জর্জের নাম। ফ্লাইং ডাচম্যান দেখার এই কাহিনীর সময় তিনি জাহাজে উপস্থিত ছিলেন, যদিও তখনও তিনি রাজা হিসেবে অধিষ্ঠিত হননি, বরং প্রিন্স জর্জ হিসেবে জাহাজের মিডশিপম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সময়টা ছিল আঠেরোশো একাশি সালের এগারোই জুলাই। ভোরের আলো দেখা দেবার সময় প্রায় হয়ে গিয়েছে। এমন সময় হঠাৎ মাস্তুলে বসে সমুদ্রে নজর রাখা এক নাবিক খবর দেয়, ভৌতিক একটি জাহাজ সে দেখতে পেয়েছে। নির্মেঘ আকাশ, শান্ত সমুদ্রের মাঝে হঠাৎ করেই রক্তিম এক আভার ভেতর থেকে নাকি দেখা গিয়েছিল ভৌতিক সেই জাহাজকে। ফ্লাইং ডাচম্যানের প্রচলিত কিংবদন্তি এইচ এম এস ব্যাচ্যান্টের সকলেরই জানা ছিল। যেমন অতর্কিতভাবে দেখা দিয়েছিল ভুতুড়ে সেই জাহাজ, তেমনি আবার মিলিয়েও যেতে দেখে তারা। তবে রয়্যাল শিপের নাবিকেরা সহজে ছাড়বার পাত্র ছিল না। সে সময় তারা অবস্থান করছিল অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং তাসমানিয়ার মাঝামাঝি বা স্ট্রেইট নামের এক জায়গায়। সেখান থেকে আশেপাশের চারদিকে তন্নতন্ন করে খোঁজ করে তারা, কিন্তু কোনো জাহাজের চিহ্ন খুঁজে পাওয়া গেল না। এ যাত্রায় ফ্লাইং ডাচম্যানের আর দেখা না পাওয়া গেলেও জানা যায় যে নাবিক সর্বপ্রথম মাস্তুল থেকে ফ্লাইং ডাচম্যানকে দেখতে পেয়েছিল সে মাস্তুল থেকেই পিছলে পড়ে মৃত্যুবরণ করে। পরবর্তী যে নথিতে ফ্লাইং ডাচম্যানের উল্লেখ পাওয়া যায় তা আরও বিস্ময়কর। এবার আর জলের উপরে চলা জাহাজ থেকে নয়, ভৌতিক এই জাহাজ দেখার দাবি জানানো হয় সমুদ্রের জলের নিচ দিয়ে চলা ডুবো জাহাজ থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জার্মান এক সাবমেরিন থেকে এই দাবি করা হয়। অ্যাডমিরাল কার্ল ডানিৎজের কমান্ডে থাকা সেই সাবমেরিন সুয়েজের পূর্ব দিকে যাত্রা করার সময় ফ্লাইং ডাচম্যানকে দেখতে পায় বলে নথিতে উল্লেখ রয়েছে। এরকম আরও কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।